এবার ব্যবসা প্রতিষ্ঠান, ফালা চারি রিং বানা, এইগুলিতে যে পানি উইটা পানি দা সব গেছে গা দইয়া। এইগুলিতে বেড়ার মাল সামানা বালু টালু যা আছে সব গেছে গা। এই যে মুন্সি বেড়া হারিয়ে রয়েছে, আর ছায়া ছায়া দেখা ছাড়া আর কোনো উপায় নাই। এই তারপরে এই যে এই যে এখানে বেড়ার এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান, কিন্তু কিছু করার নাই, ফিরানির কোনো উপায়ও নাই। আর এই যে এটা হলো রাস্তা, এই যে রাস্তা পর্যন্ত তলায় গেছে। বাইশটা কিছু কও
এলাকায় প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির ফলে খুবই খারাপ।
আর আরো আরো হ্যাঁ এখন কও কও।
বৃষ্টি রাত থেকে প্রচুর বৃষ্টির কারণে, ভারী বর্ষণের কারণে পাহাড়ি ঢল সবকিছু মিলে এলাকার যে রাস্তাঘাট প্লাবিত হচ্ছে, হ্যাঁ, মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে।
এই যে এই যে রাস্তা এটা,
আমার চাচা ইয়াসিন কাকুর এখানে বালু পাথর এগুলা বাইসা যাইতেছে। হ্যাঁ, আমাদের খুব ক্ষয়ক্ষতি হচ্ছে বৃষ্টির পানিতে, স্কুলে মাঠ ডুবে যাচ্ছে। হ্যাঁ, এলাকার বিভিন্ন মানুষ চলাফেরায় ক্ষতিগ্রস্ত হইতেছে। হ্যাঁ, এই অবস্থা আমাদের এলাকার পরিস্থিতি।
এই যে দেখেন, এই যে রাস্তা তলায় গেছে গাড়িটা হলো রংসাতি উচ্চ বিদ্যালয়। এই যে দেখা যায় মাঠেও মাঠেও প্রচুর পরিমাণ পানি। এই আর যে মসজিদ এটা, এই যে রংসাতি মোড়, এই যেটা রংসাতির মোড়, এটা
আবার একাত্তরের বন্যা দেখা দিচ্ছে।
একাত্তরের বন্যা ফেল। এই যে
আবার।
কিরকম পানি হয়েছে রনি,
আসসালামু আলাইকুম। কি বলবো ভাই, আমরা রাত্রে শুইছি এবং কি ফজরের পরেও শুয়ে দিই, আমাদের উড়ানে এবং কি জমিনে কোনো পানি নেই। তারপর কিছুক্ষণ পর উঠতে দিই আমাদের ঘর বাড়ি দিয়ে পানি উঠে গেছে। এবং কি আমার পার্শ্ববর্তী আমার মামা রমজান সাহেব তার নাম, তিনি এটাতে মাছ ছাড়ছেন, অনেক মাছ ছাড়ছেন, বিগত অনেক দিন যাবৎ পাল্টাছে মাছগুলো, সেই মাছগুলো আজকে চলে যাচ্ছে।
মাছ।
আমি তার জন্য দুঃখ প্রকাশ করলাম। আর কি বলবো, আমার কোনো কিছু বলার নেই, দুঃখ প্রকাশ ছাড়া আর কিছু করার নেই।
দুঃখ প্রকাশ করা ছাড়া তার কিছুই নেই।
আমি এই জায়গা বান দিয়েও রাখতে পারবো না, জাল ছিঁড়ে মাছ সব বের হয়ে গিয়েছে।
জাল ছিঁড়ে গেছে দেখছি,
আমি আর কি বলবো, আর কিছু বলার নেই।
খালি সে সে দেখতেই আছি।
সে সে দেখতে আসি, আমাদের রান্না বাড়ারও কোনো সুযোগ নেই। এখন মুড়ে আসছি, কিছু চিরা নিয়ে গিয়ে আমরা ফ্যামিলিকে নিয়ে খাওয়াবো।
ধন্যবাদ।